আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে আসছো কমেন্ট করো।
गौरियत किधर से मेरे पास आएगा?
नेट बराबर नहीं हो जाएगा दादा, प्रॉब्लम है।
শুভ নববর্ষ। হ্যাঁ, শুভ বলো। তানু কেমন আছো? কি করতেছো? একটা দেখে আসো, একটা দেখে আসো। হুম, এই তো চলে এসেছে Mou। Like done, thank you Mou. Ad দেখো আগে, দাঁড়াও ব্লু করে দিই। হুম, ব্লু করে দিলাম, তানুকেও ব্লু করে দিলাম। আচ্ছা, তানু ব্লু করে দিলাম। মৌসুমি তোমার বন্ধু না থাকলে মৌসুমিকে বন্ধু করে নিতে পারো, বুঝছো? এই ফিক্সারটা তো টাইম দেখা যাচ্ছে না। মোরা তো সবাই গুনাহগার, কে আছে মোদের বাঁচাবার? হাসরে ভরসা আপনার, আপনি তো নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা।
এই তো চলে এসেছে বৃষ্টি। কেমন আছো ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ও দাদা নাইট দেবে আজকে আমাকে? আচ্ছা, আজকে আজকে তো ইয়ার পিঙ্কি বদির নাইট আছে, তুমি কালকে। আচ্ছা, বৃষ্টিকে ব্লু করে দিই। বলো বৃষ্টি বোন, কেমন আছো, কি করতেছো, বাড়ির সবাই কেমন আছে? একটু কষ্ট করে একটা দেখে নিও। কি জ্বালা, উপরের টপটা তো দেখা যায় না, উপরে টপ দেখা যায় না, এই জন্য ছবি শেষ করছি, তাও তো দেখা যাচ্ছে না। আচ্ছা, টপ দুই লাইক তিন। আচ্ছা, মোরা।